পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে আগেই প্রেস মিট করে জানিয়ে দেওয়া হয়েছিল যে মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ প্রকাশিত হবে দোসরা মে। সেই অনুযায়ী আজ সকাল নটায় মাধ্যমিক রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং যথারীতি দেখা গেছে যে রেজাল্ট বেশিরভাগ ছাত্ররই খুব ভালো হয়েছে। তবে ওভারঅল রেজাল্ট মানে পাস ফেলের নিরিখে যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে এবছর কিন্তু ফেলের সংখ্যাটা একটু বেশি, কিন্তু এটা আশা করা যায়নি। কিন্তু আশা করা গেছিলো এবছর হয়তো পাসের সংখ্যাটা আরও বেশি হবে, কিন্তু সেই তুলনা কিন্তু সেটা নয়, সেটা হয়নি। দেখা গেছে ফেলের সংখ্যাটা একটু শতকরা হারে একটু বেশিই হয়েছে। তো যাই হোক, যারা ফেল করেছো তাদের হতাশ হওয়ার কিছু নেই, আরও ভালো করে পড়াশোনা করো, করে সামনের বছর পরীক্ষা দাও, দেখবে নিশ্চয়ই নিশ্চয়ই পাস করে যাবে। আর যারা সফল হয়েছো তাদেরকে অভিনন্দন, আন্তরিকভাবে অভিনন্দন। এবারে আসি আমার এলাকার, আমার পাশাপাশি এলাকার তিনটে স্কুল আছে, অনেকগুলো স্কুলই, কিন্তু তিনটে স্কুলের প্রতি আমার কনসার্ন বেশি। আমার আমি বেশি গুরুত্ব দিচ্ছি তিনটে স্কুলকেই। সেই তিনটে স্কুল হলো, এক নম্বর সাতবেড়িয়া হাই স্কুল, দু নম্বর হচ্ছে কামারপুকুর রামকৃষ্ণ মিশন এবং তিন নম্বর হলো নয়নতারা বালিকা বিদ্যালয়। এই তিনটে স্কুলের প্রতি আমার বেশি গুরুত্ব দেওয়ার কারণও রয়েছে। কারণ কি, সাতবেড়িয়া হাই স্কুল এটা হচ্ছে আমার বর্তমান স্কুল, শিক্ষকতা এখানেই আমি শিক্ষকতা করি, সুতরাং এই স্কুলের প্রতি যে আমার আগ্রহ বেশি থাকবে এটাই স্বাভাবিক। আর দ্বিতীয় স্কুল হচ্ছে কামারপুকুর রামকৃষ্ণ মিশন। কামারপুকুর রামকৃষ্ণ মিশন এর প্রতি আমার আগ্রহ আরও বেশি কেন? এটা সবথেকে বেশি আমার আগ্রহ কারণ এই স্কুলে আমি দীর্ঘ পাঁচ বছর আমি পড়েছি, মাধ্যমিক পরীক্ষা আমি এই স্কুল থেকেই দিয়েছি, সেই জন্যই প্রথম থেকেই এই স্কুলের প্রতি আমার একটা আগ্রহ থাকেই। তাই এই স্কুলের খবর আমি সবসময় খবরাখবর রাখি এবং আমার কাছে খবরাখবর আসেও। আচ্ছা, এবার তৃতীয় স্কুল যেটা, সেটা হচ্ছে কামারপুকুর নয়নতারা বালিকা বিদ্যালয়। কামারপুকুর নয়নতারা বালিকা বিদ্যালয়ের প্রতি আমার নয়নতারা বিদ্যালয় সম্পর্কে আগে আমার কাছে তেমন একটা খবরাখবর আসতো না। কিছু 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 কেন মোটামুটি ছাত্রছাত্রী ভালোই পড়তে আসতো, তবে অতটা সেটা উচ্চ মাধ্যমিকে, মাধ্যমিকে অতটা গুরুত্ব ছিল না। কিন্তু মাধ্যমিকের গুরুত্বটা এবছর একটু স্পেশাল বেশি, কারণ এবছর থেকেই আমার মেয়ে ওই স্কুলে ভর্তি হয়েছে। সুতরাং ওই স্কুলের রেজাল্ট কেমন হয় বা কেমন ভবিষ্যতে হবে সেটার প্রতি জানার আমার আগ্রহটা একটু বেশি হয়েছে এবছর থেকেই। কাজেই এই তিনটে স্কুলের প্রতি আমার একটু আগ্রহ ছিল প্রথম থেকেই। এই তিনটে স্কুলের মধ্যে সবথেকে বেশি আগ্রহ ছিল আমার কামারপুকুর রামকৃষ্ণ মিশন থেকে, রামকৃষ্ণ মিশন নিয়ে। কারণ কামারপুকুর রামকৃষ্ণ মিশনে প্রতি বছরই খুব ভালো রেজাল্ট হয়, এবছরও তার ব্যতিক্রম হয়নি। কামারপুকুর রামকৃষ্ণ মিশনে এবছর যে পরীক্ষার্থী ছিল, এবছর পরীক্ষার্থী ছিল একশো ছাব্বিশ জন, তার মধ্যে পাস করেছে একশো ছাব্বিশ জনই, স্টার পেয়েছে একশো পাঁচ জন, আর ফার্স্ট ডিভিশন পেয়েছে একশো উনিশ জন, আর বাকি সাতজন সেকেন্ড ডিভিশন পেয়েছে। তো এবছর কামারপুকুর রামকৃষ্ণ মিশন থেকে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ফোর্থ পজিশন পেয়েছে তপজ্যোতি মণ্ডল। তার নম্বর ছশো নব্বই, সাতশোর মধ্যে ছশো নব্বই। তো আর কিছুটা নম্বর পেলেই কিন্তু ও হয়তো প্রথম অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যে প্রথম স্থান পেয়েছে তাকে তার সাথে টক্কর দিতে পারত, কিন্তু দুর্ভাগ্য সেটাও পায়নি। যাই হোক, এটাও খারাপ নয়, ছশো নব্বই অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ফোর্থ পজিশন খারাপ নয়। তো এবার কামারপুকুর রামকৃষ্ণ মিশনের কথা বলার পর এবারে আমি আসি কামারপুকুর নয়নতারা বালিকা বিদ্যালয়। কামারপুকুর নয়নতারা বালিকা বিদ্যালয়ে এবছর পরীক্ষার্থী ছিল পঁচাশি, তার মধ্যে পাশ করেছে চুরাশি জন, স্টার দশজন, আর সর্বোচ্চ ছিল ছশো পঁয়ষট্টি অঙ্কিতা নেমু। অঙ্কিতা নেমু ছশো পঁয়ষট্টি সর্বোচ্চ পেয়েছে। তারপরে একজন পেয়েছে বনান্তি পাঁজা, সে পেয়েছে ছশো বাষট্টি, আর দেবলীনা নিয়োগী সে পেয়েছে ছশো একষট্টি। এই তিনজনের নাম আমি জানতে পেরেছি, আর দশজন এখানে স্টার পেয়েছে। যাক, সর্বশেষে বলি, আর যেটা বর্তমান আমার স্কুল, সাতবেড়িয়া হাই স্কুল নিয়ে। সাতবেড়িয়া হাই স্কুলের রেজাল্ট এবছর সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। একটা সময় ছিল যে কামারপুকুর রামকৃষ্ণ মিশনের পরেই সাতবেড়িয়া হাই স্কুলের রেজাল্ট হতো। তো কামারপুকুর রামকৃষ্ণ মিশনের সাথে তো টক্করে পারতো না হয়তো, কিন্তু তবুও রেজাল্ট খারাপ হতো না। কিন্তু বিগত কয়েক বছরের রেজাল্ট আমাদেরকে হতাশ করতো, রেজাল্ট খুব একটা ভালো হতো না। কিন্তু এবছর আবার সাতবেড়িয়া হাই স্কুল কিন্তু মাথা তুলে দাঁড়িয়েছে। কারণ এবছরই মোহাম্মদ মিরাজ মল্লিক বলে একটি ছাত্র আমাদের মাথাকে অনেক উঁচু করেছে এবং গর্বে আমাদের বুকটা অনেকটাই ফুলিয়ে দিয়েছে। সর্বোচ্চ ছশো একাশি পেয়েছে এবং সার্বিক রেজাল্টও খুব মোটামুটি অন্যান্য বছরের তুলনায় এবছর ভালো হয়েছে। মোট পরীক্ষার্থী ছিল সাতাত্তর জন, পাস করেছে আটষট্টি, স্টার পেয়েছে পাঁচজন। আর মোহাম্মদ সিরাজ মল্লিক ফার্স্ট হয়েছে, ছশো একাশি পেয়েছে। মোহাম্মদ সিরাজ মল্লিকেরও যেটুকু আমি বুঝতে পেরেছি যে ওর নাকি ইতিহাসের শর্ট কোশ্চেন পাঁচটা ভুল করে দিয়ে এসেছিল। এই পাঁচটা শর্ট কোশ্চেন যদি ভুল না করতো তাহলে ও হয়তো মিশন স্কুলের মতোই কাছাকাছি নম্বর পেয়ে যেত, ছশো ছেষট্টি ছিয়াশি বা নব্বইয়ের কাছাকাছি পেয়ে যেত। কাজেই ওরও দুর্ভাগ্য যে ও অল ওভার ওয়েস্ট বেঙ্গলে র্যাঙ্ক করতে পারেনি। তবে প্রথম দশের মধ্যে না থাকলেও অল ওভার ওয়েস্ট বেঙ্গলে র্যাঙ্ক করেছে কিন্তু থার্টিন। তো যাই হোক, এই হলো আমার সবথেকে প্রিয় তিনটে স্কুল, সাতবেড়িয়া, আর কে মিশন এবং নয়নতারা। এই তিনটে মিশ এই তিনটে স্কুলের রেজাল্ট আমার মনে হলো যে একটু শেয়ার করা উচিত সকলকে, সেই জন্যই আমার ইউটিউব ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে আমি শেয়ার করলাম। তবে শেষে আবার বলি, সাতবেড়িয়া হাই স্কুল কিন্তু আবার উঠছে এবার, কিন্তু আর এবার আগের সেই সাতবেড়িয়া হাই স্কুল আবার হয়তো নতুন রূপে ফিরে আসছে। কাজেই ছাত্রছাত্রীদের কাছে অনুরোধ, তোমরা অন্য কোথাও ছুটে না গিয়ে উচ্চ মাধ্যমিকে সাতবেড়িয়া হাই স্কুলে ভর্তির জন্য এসো। এখানে সব সমস্ত সাবজেক্টই পাওয়া যায়, এডুকেশান থেকে শুরু করে নিউট্রিশন থেকে শুরু করে বায়োলজি, ভূগোল, সমস্ত সাবজেক্টই এখানে পাওয়া যায়। তোমরা আসতে পারো এখানে।